আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আমার ফেসবুকের এবং পেজের ইউটিউবের প্রিয় ভাই ও বোনেরা, সবার প্রতি জানাই আমার পক্ষ থেকে ও অন্তর অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। তো আমাদের বাংলাদেশে যেই সাপটি এখন বর্তমানে অবস্থান করতেছেন, Russell bypass, এই সাপগুলাকে আসলে আমরা সবাই ভয় পাই, এমন ভয় করি। সাপগুলা কামড় দিলে আমাদের বাঁচার মতন কোনো সুযোগ নাই, আর রাস্তাও নাই যে আমরা এমন কোনো সুযোগ নেই যে আমরা 5-10 মিনিটে বা আধা ঘন্টার ভিতরে আমরা মেডিকেলে বা বিভিন্ন জায়গায় নিয়ে আমরা চিকিৎসা করাবো। তো আসলে এই সাপগুলাকে সবাই আমরা ভয় পাই এই কারণে, সেই জন্য সবাইকে বলছি, সবাইকে সচেতন করার জন্য আমি এসেছি। আসলে সবাই কিন্তু ঘরের আশেপাশে যত কাঁচা আবর্জনা আছে, ঘরের আশেপাশে যত কাঁচা আবর্জনা আছে সবগুলাকে আপনারা কি করবেন, সবগুলাকে পরিষ্কার করে দিবেন। পরিষ্কার পরিচ্ছন্ন যদি থাকে তাহলে আপনার ঘরের আশেপাশে যার জঙ্গলের ভিতরে কোনো সাপ অবস্থান করতে পারবে না। আর আপনাদের ঘরের ভিতরে সুকাইস আলমারিতে বিভিন্নভাবে কাপড় চোপড়ে আবজা হয়ে থাকে, আর খাটের নিচে চোখের নিচে আবজা হয়ে থাকে, আপনারা এই আবজাগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন সবসময়। আর কোনো ডেক্সি বাদল থাকলে এগুলাকে ঘুরে রাখা। যেহেতু আমাদের সাপটা বিলে খালে যার জঙ্গলের ভিতরে বেশি তাদের বসবাস, বেশি তাদের চলাফেরা, সেই জন্য বলছি আপনাদেরকে, সেই জন্য আপনাদেরকে সতর্ক করছি। আপনাদের বাড়ির আশেপাশে বা ঘরের আশেপাশে, ঘরের পিছনে সামনে, উড়ানে বিভিন্ন জায়গায় আমাদের যেই ঘাস কুড়া খ্যার যার জঙ্গলে আমরা আবজা হয়ে রয়েছে, আমরা এই জিনিসগুলো সবসময় পরিষ্কার রাখবো। এই জিনিসগুলো পরিষ্কার রাখার কারণে দেখা গেছে সাপ ওখানে কখনো অবস্থান করতে পারবে না। যেহেতু ওখানে পরিষ্কার জায়গা, পরিষ্কার জায়গার ভিতরে সাপ কখনো অবস্থান করবে না। সাপ সবসময় অবস্থান করবে যার জঙ্গল যেখানে আছে বা আবজা যেখানে আছে, কাপড় চোপড়ের ভিতরে, তারপর খাটের নিচে যা আবজা থাকলে ওখানে, তারপরে যেখানে আবজা থাকুক, যার জঙ্গল থাকুক, সেখানে কিন্তু সাপ অবস্থান। সাপগুলা যেখান থেকে আসুক বা যেভাবে আসুক, এই সাপগুলাকে সবসময় সচেতন থাকবেন, সাপ থেকে সচেতন থাকবেন, সাপ থেকে নিজেকে বাঁচার সুযোগ করে দিবেন।
এবং পরিবারকে বাঁচার সুযোগ করে দিবেন। সবসময় পরিবারের খেয়াল রাখবেন, আশেপাশে যারা আছে তাদের প্রতি খেয়াল রাখবেন, সবাইকে সচেতন করবেন। বাড়ির আশেপাশে জঙ্গল আবজা থাকলে এগুলা পরিষ্কার করে নেওয়ার জন্য, ঘরের আশেপাশে জঙ্গল আবজা থাকলে এগুলা পরিষ্কার করে নেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, নিজের খেয়াল রাখেন। আজকে পর্যন্ত বিদায় নিলাম। সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন।